আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের টুল। এখানে শুধু টুল বক্স, যারা গ্যারেজে কাজ কাম করেন অথবা রেঞ্জপাতি রাখার জন্য খুব জাপানি টুলস খুলতেছেন, মানে বক্স খুলতেছেন, তারা আজকের ভিডিওতে তাদের জন্য। তো আমি আজকে ভিডিও প্রথম শুরু করব জাপানিজ। আজকে যা দেখাবো অলমোস্ট সব হলো জাপানিজ। এটা জাপানিজ একটা ছোট বক্স, যারা বাসা বাড়িতে খুবই দামি স্বর্ণের গয়না অথবা অলংকার রাখতে চান তারা এই বক্সটা দেখতে পারেন। এটা সব কিছু আছে, এখানের মধ্যে কোনো জিনিস মিসিং নাই। এটার আমি দেখাই, এটার লকটাও আপনারা এখানে সুন্দর স্মুথলি পাবেন, এখানে তালাতে রাখতে পারবেন। এটার ভিতরে দেখেন জিনিসটা একদম খুবই স্পেশাল, খুবই মানে স্মুথলি আছে। এটা শুধু খুব খুবই না, আপনি যদি কোন যে না আমি এটা খুলে রাখতে পারবো, এটা পুরাটা উঠানো যায়। এই দেখেন লক, আমি তুললাম না জিনিসটা, আচ্ছা ওটা তো দেখি থাক। এটা পুরাটাই একটা ই যে এইভাবে আলাদা আলাদা করে আপনি পুরাটা উঠাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি এই বক্স আপনাদের কোনো বাইরের প্রয়োজন হয়, যদি এই বক্সে এই বক্সে আলাদা আলাদা কোনো জিনিসপাতি রাখতে পারবেন। জিনিসটা খুব একবারে স্মুথলি ভালো আছে। এটা শিপে মনে হয় কোনো জিনিস এইভাবে রাখছে। জিনিসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটাতে যদি হাফ টন উপরে কোনো জিনিস রাখেন, এই বক্সে কবো না যে ভাই আপনি সইরা দাঁড়ান, ঠিক আছে? এইরকম একটা অরিজিনাল জাপানিজ মাল যদি কোনো বাইর লাগাই, যেখানে দেখেন spare parts, spare parts box, model number সব কিছু দেওয়া আছে। অরিজিনাল জাপানিজ মাল যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা বক্স আমাদের কাছে হাতে ধরে ক্যারিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটাও একটা জাপানিজ মাল। এই যে এটার মধ্যেও লক সিস্টেমটা করা আছে। আপনি যদি কোন যে না আমি এটা দিয়ে তালা দেবো, এটা তালার সিস্টেমটা মনে হয় নাই, এটা আপনার লক সিস্টেম করা আছে। এই দেখেন, এই যে মেলা কিছু লেখা আছে, আপনার এটা লেখে একবারে জাহাজের ইঞ্জিনিয়ার হতে পারবেন, কোনো সমস্যা নাই। যে দেখেন জিনিসটার গভীরতা মোটামুটি তিন তিন ইঞ্চির মতো পর্যন্ত হবে। এখান থেকে এখানে মোটামুটি খুব ভালো ইয়ে নিতে পারবেন, এটা হাতে ধরে ক্যারিং করতে পারবেন। হেভি ডিউটি মালামাল এটা। একদম পিছন সাইডে দেখেন সব একদম ওকে, অরিজিনাল জাপানিজ মাল লাগলে আমাদের সাথে সংগ্রহ করতে পারবেন। এখানে জাপানিজ আরেকটা বক্স আমাদের কাছে আছে, এগুলো হলো ময়লা, একটু রং সং উঠছে, তবে আগের বক্সের সাথে এই বক্সটা একটু গভীর বেশি। এই স্পেয়ার পার্টস বক্স এগুলা, এটার মধ্যে আপনারা তালা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এইভাবে রেখে আপনারা এটা তালা দিতে পারবেন, ঠিক আছে। এই বক্স যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করলে বক্সগুলো নিয়ে আপনাদের পিছন সাইডে একটু রং সং করতে হবে, কোনো সমস্যা নাই। এমনি কোনো সমস্যা নাই, একটু কালিমালি আছে এগুলা উঠা পড়বো কোনো, এই দেখেন এগুলা সমস্যা না। এখানে বক্স আমাদের কাছে আরেকটা বক্স আছে, একটি সেম বক্স, এই যে দেখেন বক্সের ভিতরে একদম স্মুথ, একদম চকচকা box, spare parts box, original সবটি জাপানিজ মাল। এগুলা যে নেবেন তার জন্ম গ্যারান্টি, কোনো সমস্যা হবে না। এখানে হাতে ধরে ক্যারিং করতে পারবেন। এর থেকে ছোটো আরেকটা বক্স আমাদের কাছে আছে, নেপ অফ শিপ, এখানে লেখা আছে spare parts box for quartz. এই যে দেখেন এখানে লেখা আছে টোকিও জাপান। এখানে সব লেখা আছে। এটা এটা গবেষণা করে আপনারা মোটামুটি বিজ্ঞানী হতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে ভিতরে বক্সটা দেখেন, একদম খুবই শক্তিশালী মাল। এই বক্সগুলো যদি কোনো বাইরে লাগে আমাদের কাছে নিতে পারবেন। এখানে আরেকটা বক্স আমাদের কাছে আছে একই কোয়ালিটি, এটাও ভিতরে সাইডে ধরার জায়গা এটার মধ্যে আছে, অনেক কিছু লেখাপড়া আপনারা করতে পারবেন এটা দেয়া। এটা ভিতর সাইডটা দেখেন, সবটি একটা বক্সের ইট আছে। তো বক্সগুলো আমি যদি দেখাই আপনার দেখাই, পাশে ছয় ইঞ্চি, লম্বা হইলো আট, লম্বা হইলো আট ইঞ্চি, গভীরতা কইতে নি, গভীরতা সাড়ে তিন ইঞ্চি। এই বক্সগুলো আমাদের কাছ থেকে আপনারা পিস হিসাবে নিতে পারবেন, প্রত্যেকটা বক্সের পিস হিসাবে দামে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা বক্স আছে, এটাও এই সবটি জাপানিজ মাল। এটা খুলতো একটু। এই বক্সের ভিতরে আবার কালার ভিন্ন, একদম ফ্রেশ চকচকা বক্স। এটার গভীরতা মনে হয় চার ইঞ্চি হবে। অরিজিনাল জাপানিজ মাল, পিছন সাইডে একটু জাঙ্কার আসছে, এটা আপনারা রং করে নিতে হবে। ধরার সাইড এটা এইটাই, তবে আপনারা এটা তালা দেওয়ার সিস্টেম এটার মধ্যে আছে, তালা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। জিনিসটা খুবই ভারী মাল, ম্যাক্সিমাম তিন কেজির মতো, দুই তিন কেজি তো হ্যাঁ তিন কেজি ভালো করেই হবে এই বক্সটা। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ছোট বক্স আমাদের কাছে আরেকটা আছে। দুঃখের বিষয়, এই বক্সটার মধ্যে যে জাপান খোদাই করা লেখা আছে, সুপার কোম্পানি, আপনারা জানেন জাপানের খুবই নাম করা কোম্পানি ছিল সুপার। কিন্তু বক্সটা আমি আমার কাছে এই জায়গায় একটু স্পট পড়ছে, এই জায়গায় তিন জায়গায় একটু স্পট আছে, মানে স্পট যতই থাক তবে এই জিনিসটাতে কাম করে আরাম পাবেন। হয়তো এখানে শক্ত একটা কার্টন আপনি রাখলেই রাখতে পারবেন, ধরার এখানে ধরার জায়গাটাও খুবই ই আছে, লক করে রাখতে পারবেন। এই যে জায়গায় দেখাই আমি, এখানে অনেক এখানে ভিতরে একটা মাল ছিল, তো এই মালটা বাই করার জন্য এটা একটু খুঁত হয়েছে, তবে এটা কোনো সমস্যা না, কোনো সমস্যা নেই। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে বক্স আমাদের কাছে আরেকটা বক্স আছে, এটা হলো জাপানি বক্স। আজকে সবটি জাপানি বক্স। এই যে টয়টো এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে জাপান। আপনারা এখানে লক সিস্টেম হলো দুইটা, ভিতর সাইডটা দেখেন একদম চকচকা ফ্রেশ। তবে এটার একটা সমস্যা আছে, সমস্যাটা হলো এখানে একটা লকটা আউটসাইড লকটা ছুটছে, এটা আপনারা যা একটা ব্যবস্থা করে নিতে হবে। এই সাইডেরটা আছে, কোনো সমস্যা নাই, এই সাইডেরটা আছে, একটা দিয়েও মোটামুটি চলে। যদি কোনো বাইক লাগে আমাদের সাথে যোগাযোগ করে এটা পিস হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আছেন বড় বক্স, এখানে বড় বক্স আমাদের কাছে আছে। এই যে এটা ভিতর সাইড, এই যে হলো এটা, এটা হাতে ক্যারিং করে আপনারা নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় হাতে ক্যারিং করতে পারবেন। তবে এই বক্সগুলো নিয়ে আমার মতো একটা কাজ করতে পারবেন, নিয়ে একটা রং সং করে নিলে আপনাদের জন্য একদম ফুল বেটার। এটা মাপ দিতে কত ফুট কত ইঞ্চি, এটা পাশে হলো আপনার নয় ইঞ্চি আর লম্বা হলো ষোলো ইঞ্চি, গভীর মাপ এটা গভীর হলো চার ইঞ্চি। এটা যদি কোনো বাইর লাগে এইটা আর হলো এই যে এইটা একই একদম ওকে অবস্থায় আছে। দেখেন ভিতরে যে অরিজিনাল যে কালার, অরিজিনাল কালারই আছে। এরা দুই ভাই আর কি একই সাইজের, কোনো সমস্যা নাই। এটা যদি কোনো ভাই লাগে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। তো পিছন সাইড যা আছে সব কিছু আপনাদেরকে দেখাই দিলাম, লাগলে আমাদের সাথে এই বক্সগুলো নিতে পারবেন। সরান, এখানে হেভি ডিউটি কিছু বক্স আমাদের কাছে আছে। আমি একটা বক্স দিলে আপনাদের দেখাই। বক্সটা, এই বক্সের সিস্টেম হলো পার্ট হলো তিনটে, এটা এক পার্ট, এটা আরেক পার্ট, এটা আরেক পার্ট। এগুলো আপনাদের নিয়ে রং করতে হবে, একদম ফুল স্মুথলি কাজ করে, কোনো সমস্যা নাই। দেখেন এটা আপনারা এখানে অনেক কিছু মাল সামানা রাখে আপনারা কাজ কাম করতে পারবেন। পার্ট হলো তিনটা, চাপাতো এই যে দেখেন ফুল চাপাচাপি হয়ে গেছে। এখানে ধরে আপনারা কাজ করতে পারবেন, এখানে আপনারা লক লাগায় রাখতে পারবেন। এটা লম্বা কয় সাইড দেখছেন, এটা লম্বা হলো ভাই সাড়ে ষোলো ইঞ্চি লম্বা, আর পাশেরটা ভাই এটার কি বলবো নয় ইঞ্চি, এই দেখ হাই দশ ইঞ্চি, আট ইঞ্চি, সরি আট ইঞ্চি হয়েছে এটা, এটা হলো আট ইঞ্চি। তো এটা ছোটো মাল, এই দুইটাই তারা দুইজন হলো একই এক সমান মাল। এটা যদি কোনো বাইর লাগে তারপরেও আপনাদের এটাও দেখাই দেই, দেখেন বলবেন একটা দেখালেন না, একটা দেখালেন না, এটা হালকা পাতলা একটু রং করতে হবে। জাহাজ থেকে ভাই এই আমরা এইভাবেই পাইছি, ঠিক আছে। এগুলো সব কিন্তু জাপানি মাল। তারপরে বলবেন জাপান কোন জায়গায় লেখা আছে, জাপান লেখা থাকে না। জাপানের এই যে এখানে ই দেওয়া আছে, এটা লেখা হলো হার্ডেন।
হার্ডেন।
জাপানের হার্ডেন হলো আপনার একটা এই শহরের নাম, এই শহরের নাম এটা। যদি এটা কোনো কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলা এই এগুলো এই সাইডে দেখেন একদম কোনো মাল কোনো মিসিং নাই, কোনো ভেজাল নাই। লাগলে আমাদের সাথে নিয়ে দিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা বক্স আছে, এটা হলো বড় বক্স।
এই বক্সটা একদম ফুল ওকে অবস্থায় আছে। যে যদি দেখাই আপনাদেরকে, এটাও তিন পার্টের একটা বক্স, অরিজিনাল জাপানি মাল। এটা লম্বা মনে হয় একটু বেশি, মাপতে দেখি কতটুকু মাপে। একদম ফুল স্মুথলি কাজ করবো, কোনো সমস্যা নাই। জিনিসটার কালারটাও খুবই গর্জিয়াস আছে। একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি এটা, আর হয়তো আট ইঞ্চি আপনার হাইট হবে, আট ইঞ্চি, জি আট ইঞ্চি পরিমাণ। এই যে দেখেন আট ইঞ্চি। তবে এটার একটা জিনিস আমার কাছে একটু ই মনে হলো, এই যে এই জায়গায় মনে করো অর্ধেক, তবে জাহাজ থেকে কিন্তু আমরা এইভাবেই পাইছি ভাই। এটা এখানে ফুল, এখানে অর্ধেক, মানে এটা আমি বুঝলাম না যে কি কারণে হয়েছে। এই যে দেখেন এই অবস্থায় এই বক্সগুলো আমাদের কাছ থেকে পিস হিসাবে আমাদের কাছে নিতে পারবেন। এখন আছেন কেজি হিসাবে বক্স। এই বক্সগুলা হলো স্পেয়ার পার্টসের বক্স, পার্টস, এই যে লেখা আছে স্পেয়ার পার্টস। খুলতো, এগুলা গভীর অনেক, এই যে দেখেন গভীরটা মাপ দে, এটা গভীর হলো আট ইঞ্চি পরিমাণ, সাড়ে সাত ইঞ্চি, আর লম্বা হইল চোদ্দো ইঞ্চি, পাশ হইল আট ইঞ্চি। তো এই বক্সগুলা আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিতে পারবেন। সবটি জাপানি মাল। এক টন ওজন উপরে রাখলেও বক্সে কবো না যে ভাই আমার এখান থেকে সইরা দাঁড়ান, একদম হেভি মাল এগুলা। এখন আসেন এই বক্সে, এটা এই যে দেখেন এখানে জাপানি ভাষায় লেখাই আছে, কোনো সমস্যা। এটার মধ্যে একটু <clears throat> কেরাবেরা মডেল, এই যে ভিতরে দেখেন এই সিস্টেম করাই আছে। তবে আপনারা চাইলে এটা উঠাই দিতে পারবেন। এখানে অনেক জিনিস আপনারা যে এখানে মানে আপনারা যদি এটা গ্যারেজে ব্যবহার করেন, এখানে এলিঙ্কি রাখলেন, এখানে বড় ডাল রিং রাখলেন, এখানে ছোটোগুলা রাখলেন, বিভিন্ন কোয়ালিটি মানে ই আছে এটা। আবার এখানে ফাইল কেবিনের সিস্টেম করা আছে, আপনারা এখানে একটা ফাইল কেবিন রাখতে পারবেন। এটা আমাদের কাছে কেজি হিসাবে নিতে পারবেন। এটা সাইডে ধরার ই আছে, এগুলা প্রায় পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি মতো ওজন আছে। এগুলা যদি কোনো বাইর লাগে, এই কোয়ালিটি আমার কাছে পাঁচটা মাল আমাদের কাছে আছে। এই যে আরেকটা মাল আমি দেখাই, এই একই কোয়ালিটি, এগুলা ষোলো ইঞ্চি পর্যন্ত মনে হয়, কয় ইঞ্চি নিল, চোদ্দো ইঞ্চি পর্যন্ত, হাইট আপনার আট ইঞ্চি পর্যন্ত হবে। এটা যদি কোনো বাইর লাগে, এখানে আবার আপনারা স্পেশালি একটা শিকল লাগানো আছে। দুঃখের বিষয় শিকলটা ছিঁড়ছে, শিকল আমি লাগাই দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনাদের এই বক্সগুলো কাজে লাগে ইনশাল্লাহ বক্সের মধ্যে বসেও কাজ করতে পারবেন, খাড়েও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই বক্সগুলো একদম হেভি বক্স, অরিজিনাল জাপানিজ জিনিস মালের বক্স, যদি কারো লাগে। এখানে আমাদের কাছে আরেকটা বক্স আছে, এটা হলো টোকিমিক, টোকিমিক, এটা খুল, একই কোয়ালিটি। এই যে দেখেন একদম ফুল চকচকা, আপনারা নিয়ে ক্লিন করলে আরও চকচকা হবে। অরিজিনাল জাপানিজ মাল। যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করে এই বক্সগুলা কেজি হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা বক্স আমাদের কাছে আছে, এটার ভিতরে একদম ফুল ক্লিন করা, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম ওকে অবস্থায় আছে। তবে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এই যে আমি যে বক্স দেখাইলাম, বক্স আমাকে যেটা যার যেটা পছন্দ হয় এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে সে আমি বুঝতে পারবো যে ভাই আপনার এই বক্স দিচ্ছেন, একটা দিচ্ছেন আর একটা দিয়ে দিন, তারপরে কমেন ভাই আমি যেটা দেখাইলাম এটা তো দিলেন না। ঠিক আছে, এই সতর্কটা আপনাদেরকে বলে দিলাম। এখানে আমাদের কাছে আরেকটা বক্স আছে, এটা পাঁচ কেজি ওজন, পাশে চোদ্দো ইঞ্চি, লম্বা হলো আট ইঞ্চি। এটার ভিতরে যদি আমি আপনাকে দেখাই, একদম ফুল স্ক্রিন, একদম ওকে অবস্থায় আছে। এই বক্সগুলো যদি কোনো বাইরে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন কোনো মাল মিসিং নাই, তবে এগুলা খুবই হেভি মাল, এগুলার উপরে এক টন ওজন দিয়ে রাখলেও আপনি বক্সে বলবো না যে ভাই সরে দাঁড়ান, এত হেভি মাল। এখানে আমাদের কাছে খুবই হেভি ডিউটি বড় একটা বক্স আমাদের কাছে আছে। এই বক্সটার ওজন হলো দশ কেজি পাঁচশো গ্রাম, লম্বায় হলো বিশ ইঞ্চি, পাশে হলো ষোলো ইঞ্চি। মানে লম্বায় এই দিকে হলো বিশ ইঞ্চি আর এই দিকে হলো আপনার ষোলো ইঞ্চি, আর হাইট হলো মনে হয় আট ইঞ্চি। এখন এই বক্সটা আমি যদি দেখাই, এই যে দেখেন জাপানি মাল, জাপান রেডিও কোম্পানি লিমিটেড এটা। এই যে এখানে ফুল নেম প্লেট নেম প্লেট আছে, এটা খুলতো। এই যে বক্সের ভিতরে দেখেন আপনাদের বাসা বাড়ির স্বর্ণ গয়না কাপড় চোপড় ঘড়ি যত যা আছে সব এই বক্সের মধ্যে রাখতে পারবেন। ঠিক আছে, এটা আমাদের কাছ থেকে সঙ্গে থেকে এটা কেজি হিসাবে নিতে পারবেন। তা আজকের ভিডিও বাই এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর যার যেটা পছন্দ হয় ওইটার স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাতে হবে, মানে এক এক পর এক এক পর হবে না। মোবাইলটা দয়া করে আপনারা পাতালি করে ধরে স্ক্রিনশট দিবেন, কতজনে খাড়া করে ধরে স্ক্রিনশট দিয়ে কথা মানে পুরা ক্লিয়ার আসে না। তা আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে দয়া করে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। রাখি ভাই, আসসালামু আলাইকুম।